আদ্রতা মিটার বা hygrometerগুলো দীর্ঘদিন কীভাবে ব্যবহার করতে পারবেন বা এটা কি কি কাজে ব্যবহার করা হয় বা এটা কিভাবে সেট করলে আপনি সঠিক ফলাফল বা রিয়েল ফলাফলটা কিন্তু আসবে এটা দেখতে পারবেন। আর এটা আমাদের কাছ থেকে কীভাবে অর্ডার করবেন, কিভাবে নেবেন, এটার প্রাইস কত, এই সব বিষয় নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। তো হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি কথা বলবো হচ্ছে hygrometer বা তাপমাত্রা বা আদ্রতা মিটার। এটা আদ্রতা মিটার নামে পরিচিতি, কিন্তু এটাতে আপনি আর্দ্রতা এবং তাপমাত্রা দুটাই দেখতে পারেন। এই যে এখানে 99, আমি যেখানে আছি এখানে আর্দ্রতা আছে 99 অর্থাৎ 99% এবং তাপমাত্রা আছে 29% বা তাপমাত্রা আছে 29। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু প্রায় সেম সেম তাপমাত্রা, দুই একটা এক দুই পয়েন্ট ডিফারেন্স হতে পারে, কিন্তু আর্দ্রতাগুলো কিন্তু সবগুলোই সঠিক দেখাচ্ছে। আমি যে স্থানে অবস্থান করছি এখানে কিন্তু আর্দ্রতা 99% রয়েছে। তো চলুন শুরু করা যাক এটা নিয়ে বিস্তারিত আলোচনা। এই hygrometer বা আর্দ্রতা মিটারগুলো সাথে কিন্তু ব্যাটারি দেওয়া থাকে, দুইটা ডিজিটাল ব্যাটারি দেওয়া আছে। এই ব্যাটারিটা কিন্তু এই আর্দ্রতা মিটারে সেট করে দেওয়ার পর 1 থেকে 1.5 বছর সুন্দর মতো চলে। এরপর ব্যাটারি শেষ হয়ে গেলে ব্যাটারি লাগালে আবার কিন্তু চলা শুরু করে। তো এই hygrometerগুলো কীভাবে কাজ করে, তো এখানে দেখতে পাচ্ছেন এই hygrometer কিন্তু একটা সেন্সর দেওয়া আছে। এটা একটি ডিজিটাল সেন্সর। এই সেন্সর আপনি যে স্থানে রাখবেন বা incubator রাখেন বা এসির ভিতর, ফ্রিজের ভিতর, যেখানে আপনি রাখেন, এই মনিটরে কিন্তু সেটা শো করবে এখানে কতটা আর্দ্রতা রয়েছে বা পানীয় পরিমাণ রয়েছে আর এখানে কতটা তাপমাত্রা, এটা কিন্তু দেখা যাবে। এই যে 29.5 ডিগ্রি সেলসিয়াস। এখানে প্রায় 3 থেকে 3.5 হাত, প্রায় 4 হাতের মতো তার রয়েছে। এটা অনেক দূর পর্যন্ত ব্যবহার করতে পারবেন আপনি। ভিতরে সেন্সর দিয়ে বাইরের থেকে কিন্তু ডাটা নিতে পারবেন। এটা সাধারণত বেশি ব্যবহার হয় incubator, যারা ডিম ফুটানোর মেশিনে নিয়ে কাজ করে বা ডিম ফোটানোর মেশিনে ডিম ফোটায়, তাদের জন্য কিন্তু এটা বেশি জনপ্রিয় বা তাদের কাছে এটা আদ্রতা মিটার নামে পরিচিত। আদ্রতা মিটার নামে পরিচিত হলেও এখানে তাপমাত্রা কিন্তু শো করে এবং আর্দ্রতা এবং তাপমাত্রা দুইটাই কিন্তু শো করে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা আপনি কীভাবে ব্যবহার করলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, এটা ডিসপ্লের উপর কখনো চাপ দেওয়া যাবে না। এবং আর একটা বিষয় হচ্ছে সেন্সর, এই সেন্সরটা কিন্তু কখনো পানির ভিতর দেওয়া যাবে না। পানির ভিতর দিলে কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে। অনেকেই পানির ভিতর দিয়ে ব্যবহার করে, কয়েকদিনের মধ্যে নষ্ট হয়ে যাওয়ার পরে বলে যেটা ভালো না, নষ্ট, 2 নম্বর এটা ওটা রিভিউ দেয়। তাদের জন্য এই অ্যাডভাইস। কিসে কিসে ব্যবহার করতে পারবেন, এটা হচ্ছে আপনি মাশরুম রুমে, যারা মাশরুম চাষ করে মাশরুমের রুমে কিন্তু তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়, incubator জন্য ব্যবহার করা হতে পারে। আপনার অফিসে তাপমাত্রা আর্দ্রতা পরিমাপ করার জন্য ব্যবহার করতে পারেন। সফটওয়্যার রুমে যেখানে প্রচুর পরিমাণে ঠান্ডার প্রয়োজন বা তাপমাত্রা নিয়ন্ত্রণের প্রয়োজন, সেখানে কিন্তু এটা রাখতে পারেন। এছাড়াও আপনি কিন্তু এটা আপনার বাসা বা রুমে যেখানে বাচ্চা থাকে বা আপনার গৃহপালিত প্রাণীদের তাপমাত্রা বেড়ে গিয়ে কষ্ট হতে পারে, সেটা কিন্তু আপনি মনিটরিং করতে পারেন। তবে এটা বাসার জন্য কিন্তু সবচেয়ে বেস্ট। শিশুরা যেখানে অবস্থান করে সেইখানে এটা রাখলে আপনি তাপমাত্রা দেখিয়ে তাপমাত্রা কমায় বাড়ায় রাখতে পারবেন রুমের।
তো আমাদের কাছে দেখতে পারছেন অ্যাভেলেবেল রয়েছে, এই যে সবগুলো দেখতে পারছেন, ডিসপ্লে আমরা শো করে রাখছি। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছ থেকে আপনি অর্ডার করে নিতে পারেন। আমাদের কাছে অর্ডার করতে সময় আপনাকে একটি টাকা অগ্রিম দিতে হবে না। পণ্য হাতে পেয়ে তারপরে চেক করে এরপর মূল্য পরিশোধ করবেন। এটার প্রাইস সম্পর্কে বলবো। এটার প্রাইস হচ্ছে অনলি 200 টাকা। আমাদের কাছে এটার প্রাইস অনলি 200 টাকা, আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে 130 টাকা। টোটালি আপনার 330 টাকা দিয়ে এই পণ্যটি রিসিভ করতে হবে। আপনি প্রয়োজনে সব স্টোরে বা সব শপে আপনি যাচাই করে, দারাজে যাচাই করে দেখে শুনে তারপরে সব জায়গার থেকে দেখে শুনে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। ইনশাল্লাহ আমাদের কাছে আপনি কিন্তু সবচেয়ে কম রেটে এটা পেয়ে যাবেন। আর আমাদের কাছে এটা কিন্তু অরিজিনালি পাবেন, আমরা ডুপ্লিকেটটা নিয়ে কাজ করি না। ডুপ্লিকেটটা হচ্ছে আপনার এটার কালার হলুদ হয়। আপনি একটা বিষয় মনে রাখবেন, আমাদের কাছে সেটা নেই। এটার সাইডটা হচ্ছে হলদে হলদে হয়, এটা আপনি দেখিয়ে ক্রয় করবেন। আর অরিজিনাল যেগুলো ওগুলো পুরো সাদা হয়। তো যারা আমাদের কাছ থেকে এটা অর্ডার করতেছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর ফোন করে হোয়াটসঅ্যাপ বা ইমো করে বা সরাসরি কল দিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করে এটা নিতে পারেন। আমাদের কাছ থেকে অর্ডার করে এটা নিতে পারেন। অর্ডার করতে সময় আপনাকে একটি টাকা অগ্রিম দিতে হবে না, পণ্য হাতে পেয়ে দেখে শুনে মূল্য পরিশোধ করবেন। তো সকলে সুস্থ কামনা করছি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।